সকিনার বাপ, ও সকিনার বাপ।
কি কও?
মাইয়া মানুষের পড়ালেখা তো ভালো না, মাইয়ারে ভালো ছেলে দেখা বিয়া করায় দাও, রাস্তায় খারাপ ছেলেরা জ্বালায়।
ঠিক আছে, আমি দেখতেছি।
আবুল মিয়া, আবুল মিয়া, বাড়িতে আসাও?
কে?
আমি ঘটক।
ও ঘটক, আসো ভেতরে আসো।
মাইয়া তো মাসাল্লাহ বড়ই হলো, একটা ভালো পাত্র আছে, বিয়া দেওয়া না?
ছেলে কি করে?
কোম্পানির চাকরি করে।
ও আচ্ছা ঠিক আছে, শুক্রবারে নিয়ে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও মিয়া, বহ বহ।
ও সকিনার মা, সকিনারে নিয়ে আসো।
মেয়ের মুখটা দেখি।
কি পছন্দ হয়েছে?
পছন্দ তো আমার হয়েছে, আমার একটা মাত্র ছেলে, বেশি কিছু নেব না, একটা হুন্ডা আর ঘর সাজানো কিছু জিনিসপাতি, নগদ কিছু টাকা।
আবুল মিয়া, তুমি কি কও, দিতে পারবা না পারবা না?
আমি গরিব মানুষ, সবাই তো জানেন, ওই হালের বলদ ছাড়া আমার তো তেমন কিছু নাই।
ধুরু মিয়া, বিয়ের পরে আস্তে আস্তে দিও শুভ কাজে দেরি করিও না, আবার পু- থানা পুলিশ হলে সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে, এখন আমি ওই ন হাজার দশেক টাকা দিতে পারবো নি, আর পরে আস্তে আস্তে দিয়ে দিব নি।
আপা ঠিক আছে তো?
আমার এখন তো কোনো সমস্যা নাই, কিন্তু বিয়ের পর দিতেই হবে।
বাবা বল্টু, এদিকে আসো তো বাপ, যাও কাজ নিয়ে আসো।
রব্বানা জলাম না শুকুর মিটি পাইলাম না।
আমাকে যেতে দিও না মা আমাকে যেতে দিও না, আমি যাবো না, আমি যাবো না। সকিনা।
কি মা?
আমার জন্য এক কাপ চা বানায় আনো তো। এত চিনি কেন? চিনি কি তোর বাপ কিনে দিয়ে গেছে?
আ, আমার গা জ্বলে গেল, পুড়ে গেল, আ জ্বলে গেল, পুড়ে গেল।
ফকিন্নির বিটি কালকেই তোর মাকে যৌতুকের টাকা দিতে বলবি, এখনই গিয়ে ফোন দে, যা এখনই যা।
হ্যালো মা।
কি হয়েছে মা?
আমার শাশুড়ি আমাকে অত্যাচার করতেছে যৌতুকের জন্য, তুমি তাড়াতাড়ি বাবাকে বলে আমাকে টাকা পাঠাও তাড়াতাড়ি।
ঠিক আছে মা, তোর বাপকে বলে দেখছি পারি নাকি। কান্নাকাটি করিস না মা।
হ্যাঁ দিল মারলে। এই ফকিন্নির বাচ্চা, দরজা খোল। এই দরজা খোল।
এই দরজা খুলতে দেরি হবে না, দরজা খোল।
এই ফকিন্নির বাচ্চা, দরজা খুলতে এত দেরি হলো কেন? দেশ শালা মালও শেষ। এই যৌতুকের টাকা আনছিস?
মার শালি
মারেন না ও লাগছে আমার পায়ে পড়ে
মার মার শালি।
হে বেটা জয়নাল, দেখ তো মরলো টললো নাকি, তাড়াতাড়ি দেখি তো। লে লে লে, আবার কিছু হয়ে গেলে দেখ দেখ দেখ, এত মারা মারলাম আমরা, তাড়াতাড়ি দেখ দেখ দেখ। হে বেটা দেখ মরে গেছে, উঠ উঠ চল আমরা পালাই চল। আয় মা তালের কি কইছিস ওরে চল চল চল।
মা সকিনা, ও মা সকিনা সকিনা বাড়িতে কেউ নাই নাকি? সকিনা, ও মা সকিনা, এ সকিনা ওঠ, সকিনা, ও মা সকিনা, ও সকিনা তুই ওঠ মা, ও মা মা রে কোথায় গো মা, ও মা মা তুই টাকা মারে, ও মা সকিনা, ও মা সকিনা, মা এ মারে দেখ তো সব থেকে টাকা নিয়েছে মারে, ওর মা, ও মা রে, মা রে, কোথায় গো মা? ও মা, মা রে, কোথায় গো? দেখ টাকা নিয়েছি মা, ও মা, ও মা রে, তোরে কি হলো মা? ও মা, মা রে।
হ্যালো পুলিশ স্টেশন, তাড়াতাড়ি পাইলট মাঠে চলে আসেন। তো কি হয়েছে স্যার? এখানে একটা মার্ডার হয়েছে।
মেয়ের বাবাকে?
আমি স্যার।
মেয়েকে এত কম বয়সে বিয়ে দিয়েছেন কেন?
আমার ভুল হয়ে গেছে স্যার, আমার মেয়েকে এরা যৌতুকের কারণে মেরে ফেলেছে স্যার স্যার আপনি এর বিচার করেন স্যার, আমি এর ন্যায্য বিচার চাই স্যার স্যার আপনার কাছে আমি ন্যায্য বিচার চাই স্যার।
আমি এ বিষয়ে তদন্ত করার জন্য থানার ওসিকে নির্দেশ দিচ্ছি।
ইয়েস স্যার আলভি সাহেব ফোর্স রেডি করেন তাড়াতাড়ি।
খবর পড়ছি সাদিয়া ইসলাম। আজকের বিশেষ খবর, নাটোরের গুরুদাসপুরে বহুল আলোচিত সকিনা হত্যার রায় দেওয়া হয়েছে। আমাদের চিফ রিপোর্টার আকাশের প্রতিবেদন।
একজন প্রশ্ন করুন।
চাঞ্চল্যকর সকিনা হত্যাকাণ্ডের কি রায় হলো স্যার?